গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাল লাইফস্টাইলের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল সমস্ত কাজ হয়েই গেছে, স্নান পুজো টুজো সব সেরে নিয়েছি। মেরে এখন একটু চিকেনের জন্য যাই। দেখতেই তো পাচ্ছ কদিন ধরে তো এইসব খাওয়া দাওয়াই চলছে। কাল সানডে ছিল, তাও তো ডিম ফিম দিয়ে চালানো হলো। রাত্রেবেলার খাবার তো ছেলে একদম খেয়ে একবারে বলে আমি আর খাবো না বাইরে। তো চলো চিকেন টিকেন কি পাই দেখি, একটু নিয়ে আসি। আর আজকে রোদ্দুরও বেরিয়েছে, আমার কাছাকুচিও হয়ে গেছে, তো এসে সব মিলবো, আগে বাজারটা সেরে আসি। চলো ছেলে পড়ছে পড়ুক। চলে এসেছি চিকেন টিকেন নিয়ে, এবার টিফিনের একটু ব্যবস্থা করতে হবে। আর আজকে তো দেওয়ালটায় কাজ হবে, মিস্ত্রি আসবে 10টার পর নিশ্চয়ই আসবে। তার আগে তাড়াতাড়ি করে কাজগুলো সব সারি। কাচাকুচি তো হয়েছে আজকে, এখানে এক বস্তা ওখানে এক বস্তা, প্রচুর কাচাকুচি হয়েছে। এগুলো আজকে রোদ্দুরও উঠেছে, মিলে দিয়ে আসি আগে, তারপর বাকি কাজ হবে। আর ধন্যবাদ বাবুর জামা কাপড় কাচি প্রত্যেকবারে, মানে কোনোদিন এক টাকাও পড়ে থাকবে না পকেটে, এমন কোনো দিন পকেট হালটালে কিচ্ছু পাওয়া যাবে না। যে কাছেই বলো কিছু পেলে বেশ ভালো লাগে, কিন্তু পকেটে কিচ্ছু পাওয়া যাবে না। একটা শুধু পচানে রুমাল ছাড়া পকেটে আর কিছু নেই। চলো জামা কাপড়গুলো মিলি। টিফিন খেয়ে নিয়েছি, টিফিন করে টোরে, আর এখানে বললাম দেয়ালটার কাজ বাকি ছিল, কাজ করতে চলে এসেছে। তো সেই ফাঁকে আমি একবার ক্যান্টিনে যাই, টুকটাক কিছু নেওয়ার আছে, নিয়ে নিজে ঝোলা নিয়ে নিয়েছি, এসে তারপরে রান্না বান্না হবে। চলো টুক করে আসি। ছেলেটাকে বলছি তুই পড়, ওখানে কাজও হচ্ছে ঘরে। যাই, চলে এসেছি ক্যান্টিন থেকে। এবার আজ ক্যান্টিনে অনেক জিনিস নেওয়া হয়ে গেছে। কি বলতো, ক্যান্টিনে তো এবার সবসময় সব মানে যখন দরকার হয় সব সেই সময় হয়তো সেই জিনিসটা নেই, ওই জন্য জিনিস যখন আসে না সেই সময় আমি বেশি করে নিয়ে নিই। আর বাড়ি যাব তো বাড়ির সব জিনিস তো নিতেই হবে, তো সেই জন্য কিছুটা বেশি করেই জিনিস নেওয়া হয়ে গেছে। আর দণ্ডবাবুর কাছে মেসেজ যেতেই সঙ্গে সঙ্গে ফোন করেছে, বলছে কী কিনলে তুমি? আর মন আসতেই আমি বুঝেছি যে মেসেজটা গেছে, মানে পয়সা পেমেন্ট করেছি, ওই মেসেজটা গেছে, তাতেই দণ্ডবাবু বলে কী কিনলে তুমি এত টাকা? চলো 12টা বেজে গেছে, একটু সবজিও এসে গেছিলো বলে সবজি কিছু নেইনি, একটু ওই ফল, একটু পেয়ারা নিলাম আর আলু নিলাম। তো আজকে আর কিছু লাইনে দাঁড়ায়নি, কারণ রান্নাবান্না কিচ্ছু হয়নি। তো এবার চটপট রান্নাটা করে নিই, ওদিকে তো কাজ হচ্ছে। তো চলো রান্নাটা বসিয়ে দিই।
আজকে তো সিম্পল রান্না হবে, ফ্রাইড রাইস আর চিকেন কষা। চলো তো আজকে ক্যান্টিন থেকে এই যে বড় শিলের এইটা নিয়ে এসেছি, বাউলটা।
রান্নাটা বসিয়ে নিই।
তো আজকে যেহেতু চিকেন হচ্ছে তো ভাবলাম এটাতেই রাখি। তো বেলা তো অনেক হয়েছে, তখনও কিছু কাজই হয়নি আমার। কখন হবে কি, একে তো ক্যান্টিন গেলাম, তারপরে মিস্ত্রি কাজ করলে একটা বুঝতেই পারছো যা হয় বাড়িতে। আর তারপরে অফিস থেকেও লোক আসছে দেখতে, চেকিং করতে, আর আমি এদিকে রান্না বান্না করবো, একটা কীরকম লাগে না, তো সামনেই তো, তো এই কারণের জন্য বেলাই হয়ে গেছে তার সঙ্গে কথা বলতে বলতে। চলো বসিয়ে দিই একদিকে চিকেনটা, আর এদিকে ফ্রাইড রাইসের জন্য ভাতটা বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে তাড়াতাড়ি। চলো কথা বলে সময় নষ্ট করে লাভ নেই, কাজ সারি। বাড়ি যাওয়ার কিছু জিনিস কিনলে না মনটা ভালো হয়ে যায়, কারণ মানে যেন মনে হয় যে আর কদিন বাড়ি যাবো। তোর জোরটাই ভালো, আবার বাড়িতে যখন যাব না তখন কোথায় দিয়ে হুড় হুড় করে টাইম শেষ হয়ে যাবে, বাস তখন আবার সেই মন খারাপ। তারপরে কি বলতো, একভাবে রান্না করে যাই সেটা একটা আলাদা, আর যারা ভিডিও করো মানে রেসিপি ব্লগ বলো বা এমনি ডেলি ব্লগ বলো, তারা মানে জানো যে সব ব্লগ সেটিং করতে করতেই আরও অনেক টাইম লেগে যায়, কারণ কোনটা কোনভাবে কি রাখা হবে, কোনটা কি হবে, একভাবে কাজ করে গেলাম তো একরকম, আর এইসব করতে করতে একটু অনেকটা দেরি হয়ে যায়। আর কিচেনটাও এরপরে ভাবছি রান্না করে নিই, তারপরে কিচেনটা পরিষ্কার করবো, কিচেনটাও এলোমেলো হয়ে আছে। চলো করি কাজগুলো, বকতে গেলেই দেরি হয়ে যাবে। আর আমাদের বকাটাই তো কাজ, দেরি তো হলে বললে চলবে না, বকার উপরেই সব আমাদের। রান্না বান্না বানাবো কি, মানে একটার পর একটা ফোন এলো, ফোন করতে করতে আমি কোন দিকে যাই, রান্না বানাই না ফোন বাদ করি। তারপর ও ফোন করলো, মা ফোন করলো, একটার পর একটা ফোন এলো। চলো টাইম তো হুড় করে যাচ্ছে, আমার হয়েও গেছে চিকেনটা রেডি, ভাত তো ওরাই করাই আছে, শুধু সবজিগুলো ভেজে ভাতটা নেড়ে নেবো, ব্যাস হয়ে যাবে। এবার একটু কাজু দিয়ে দেবো, আর সবজিগুলো।
রান্নাবান্না কমপ্লিট, চলো এবার খেতে বসবো। ছেলে তো পুরো আজকে তাড়াতাড়ি রেডি, আজকে বেশি ডাকতে হয়নি। ভালো মন্দ হলে বেশি ডাকতে হয় না, ভালো মন্দ কবে হয় না বলো, প্রতিদিনই, তবু ওর যেগুলো মনের মতো। আচ্ছা, আমাদের Friedrice আর চিকেন, ধোঁয়া ওঠা পুরো গরম গরম Friedrice আর কষা কষা চিকেন। 4:30 বেজে গেছে, আমরা টিউশন যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। তো মানে কি জানি কিভাবে যেন ঘড়ির কাঁটা ছুটে ছুটে চলে যাচ্ছে, মানে ভালো লাগছে না। আজকে মানে কোনো রকমে খেয়ে দিয়ে উঠে ছাদে গেছি, তখন মানে আড়াইটার পর ছাদে গেছি, মানে তাড়াতাড়ি করে আবার একটু বসে আধ ঘন্টা, মানে তাই গিয়ে ওদের কাছে বলছি আমার যেন ভালোই লাগছে না, মানে কীরকম যেন একটা হচ্ছে, যেন মনে হচ্ছে কাঁদবো না কি করবো, কীভাবে যে ফুস করে দিন চলে যাচ্ছে না নিজেই বুঝতে পারছি না। হুটো পাটি হুটো পাটি, মানে সারাদিন 5 মিনিট বসতে পারিনি আমি। সবাই বলে কি এমন কাজ মানে ভাববে, কিন্তু আমি নিজেই বুঝতে পারছি না যে কীভাবে আমার টাইম চলে যাচ্ছে, 5 মিনিট একটু বসার টাইম পাচ্ছি না। তারপরে তো মানে দুপুরবেলা খেয়ে দিয়ে উঠেই এখানের এই যেগুলো পরিষ্কার করা হয়েছিল না, সব কাজ হয়েছিল, তো ওইগুলো সব পরিষ্কার করলাম, আমি করলাম, মানে করতে করতে যেন কীরকম একটা আজকে হচ্ছে। সকালবেলা আসলে সকালবেলা মাছের মাংস করতে গেলে ওখানে দেরি হয়ে যায়, ওখানে এনে রাখলাম, এনে টিফিনটা টিফিন এনে মানে চিকেনটা এনে টিফিন খেতে, টিফিনটা করে টিফিন খেতে বসেছি, আর সঙ্গে সঙ্গে বেল বাজছে। আমি মানে টিফিন খেতে বসছি তখনই ভাবছি যে কাজ করতে না চলে আসে আজকে। তো বাস টিফিনটা খেতে বসেছি, আবার সব গোছানো এদিক ওদিক সব রাখো এ করো, মানে এখানে ডাইনিংটা ফাঁকা করতে হবে, তো সেই সব করে যা হোক ব্যবস্থা করে দিলাম। তো টিফিন টিফিন খেয়ে দিয়ে উঠেই আবার ক্যান্টিন ছুটেছি। তো ক্যান্টিনের সব জিনিস এবার কী বলো তো, সবসময় তো সব কিছু পাওয়া যায় না না, তো এবার ওই জন্য একটু আর আলুটা একটু নেবো বলে আরও গেলাম, তো একটু আলু টালু নিয়ে এলাম, নিয়ে আস্তে আস্তে বাড়ি এলাম তখন 11:45। তো 11:45টার সময় এবার জানি তো আজকে বললাম Friedrice আর চিকেন হবে, তো এই কারণের জন্য সব রেডি করতে বসলাম। ও বাবা, অফিস থেকেও মানে কাজ হচ্ছে বলে অফিস থেকে দেখতে আসছে, চেক করতে আসছে, ফটো ফটো তোলা হচ্ছে। তো এবার আমি সেখানে রান্না করব, কেমন একটা লাগে, মানে স্যার কথাও বলছেন, তো কথা তো বলতে হয়, মানে কি যেন মানে আমার কীভাবে যে দেরি হলো না মানে বুঝতে পারছি না, এমন বিরক্ত লাগছে কি বলবো। তো এবার এই যে ফুস করে এবার টাইম হয়ে গেল, আবার আজকে টিউশন যাওয়া, তো যাই চলো টিউশন যেতে হবে।
চলো, আমার আর ছুটি হবে না, সত্যি হবে না, যেন বসে বসে কান্না পাচ্ছে আমার, আর পাচ্ছি না আমি আর কাজ করতে। আজকে ছাদে গিয়ে বলছিলাম আমি ছেড়ে দিয়ে পালিয়ে যাবো সব। তো ছেলেকে টিউশন থেকে নিয়েই ফিরছি, আর যা বাইরেটা ঠান্ডা। তো চলো টিউশন থেকে চলে এসেছি, আর ব্লগটা আজ কন্টিনিউ আর করছি না, তো ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Good night.